হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি আরিফিন হোসেন জিকো, আর আপনারা দেখছেন Faridpur vlog Jiku and Jayed. আজকে অনেক দিন পর একটা ভিডিও ভ্লগ ভিডিও নিয়ে চলে এলাম। এই ভ্লগ ভিডিওর বিষয় হচ্ছে আজকে আমরা আমাদের কাকরোল গাছে কাকরোল হয়েছে, সেই কাকরোল হারভেস্ট করব, সেই হারভেস্টিং ভিডিও। আজকে জায়েদ ভাই আমাদের কাকরোল গাছের কাকরোল তুলবে, আমি তুলছি না, আপনারা দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং এরকম ভিডিও আরও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক।
দেখলাম ওই গাছে দৌড় দিলে জমবে তো না, আর দেখলাম
আমাদের এলাকায় কিন্তু এগুলোকে কাকরোল বলেই চেনে। তো দেখতে পাচ্ছেন এক একটা কাকরোল কিন্তু বেশ ভালোই বড় সাইজের। কাকরোলগুলো কিন্তু আমাদের নিজেদের চাষ করা কাকরোল, এজন্য সম্পূর্ণই বিষমুক্ত।
ওই যে ওই আটা, ওই যে কুটির পার, এই পার এই পার ওই যে
গাছটা কিন্তু তেমন যত্ন করে লাগানো হয়নি, তাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। শুধুমাত্র আমরা শিকড় এনে ফেলে রেখেছিলাম, এত সুন্দর একটা গাছ তৈরি হয়ে গেছে।
মানে বর্ষা তো কোটটা থাক নাকি?
হ্যাঁ, আর দুই দিন রাখা দে তুই।
দেখি কোটটা থাক,
ফোরটা তো মেলা খুঁজি।
বর্ষা আছে, আনো কাটো আনো।
এই যে
তারপরে কাটা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন প্রায় আট থেকে দশটি কাকরোল আছে।
পুরো দেখছ
যেহেতু গাছে নতুন ধরা শুরু হয়েছে সেহেতু বেশি কাকরোল পাওয়া যায়নি, পরবর্তীতে বেশি পাওয়া যাবে আশা করছি।
ক্যামেরাটা নিয়েছি বন্ধ।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা? আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং যা জানি যে অনেক ভুল হয়েছে, যেহেতু নতুন অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক এবং টিকটক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো আজকের মতো চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।